মোবাইল এই ভিডিওটা আমাকে দেবে, হ্যাঁ ছেড়ে দেবো নেটে, নেটে ছাড়বো, ঠিক আছে?
হ্যালো হ্যালো
নেটে ছেড়ে দেবো, ঠিক আছে? ভালো করে তোলো। এই তো
আজকের দিনে দেখবেন সারা ভারতবর্ষের বুকে মুসলমানদের ওপর যেরূপ অত্যাচার চলছে।
রিভাব দাও, রিভাব দাও কমসে কম, কিচ্ছু হবে না,
হ্যালো হ্যালো, প্লেন মানে এরোপ্লেন নাকি? আচ্ছা
বিনা হাসি।
বলছি শুনুন, অত্যাচার চলছে, অত্যাচার, অত্যাচার।
অত্যাচার চলছে, অত্যাচার, অত্যাচার চলছে, অত্যাচার, অত্যাচার চলছে, অত্যাচার। ও আজ টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই গায়ে জ্বালা করছে তাদের সাথে ব্যভিচার। অত্যাচার চলছে, অত্যাচার, অত্যাচার চলছে, অত্যাচার।
ও আজ টুপি।
টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই গায়ে জ্বালা করছে তাদের সাথে ব্যভিচার। অত্যাচার চলছে, অত্যাচার, অত্যাচার চলছে, অত্যাচার।
আমাদের দেশের নাম ভারতবর্ষ। এই দেশকে বলা হয় সোনার দেশ। কেন জানেন? এই দেশে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ একে অপরের সঙ্গে মিলেমিশে বাস করে। কিন্তু আজকে এই দেশ আর সোনার দেশ নেই। এই দেশের কোনায় কোনায় জাতি হিংসা ভরে গেছে। বলছে শুনুন, ভারতবর্ষ
বর্ষ মোর সোনার দেশ, অন্ধ ভক্তরাই করছে শেষ। মসজিদ ভাঙছে, মাদ্রাসা ভাঙছে, করছে আতঙ্কের পরিবেশ। ভারতবর্ষ মোর সোনার দেশ, অন্ধ ভক্তরাই করছে শেষ। মসজিদ ভাঙছে, মাদ্রাসা ভাঙছে, করছে আতঙ্কের পরিবেশ। চারিদিকে হানাহানি নেই কোনো মানামানি, চারিদিকে হানাহানি নেই কোনো মানামানি, এটাই কি ভারতের কালচার? অত্যাচার চলছে, অত্যাচার, অত্যাচার চলছে, অত্যাচার। ও আজ টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই গায়ে জ্বালা করছে তাদের সাথে ব্যভিচার। অত্যাচার চলছে, অত্যাচার, অত্যাচার চলছে, অত্যাচার।
ভারতবর্ষের বুকে একটা নতুন নিয়ম বেরিয়েছে, কি জানেন?
আমার হিন্দু ভাইদের একটা রামনবমীর মিছিল বার হয়, আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেশি বেশি করে দেখা যায়। এই রামনবমীর মিছিল আগেও বার হতো, এখনও বার হয়, কিন্তু তফাৎটা কোথায় জানেন? আগে যখন বার হতো আমার হিন্দু ভাইরা নিজেদের স্লোগান দিতে দিতে, নিজেদের ধর্মের স্লোগান দিতে দিতে মিছিল নিয়ে যেত। কিন্তু আজকে কি হয়? আজকে দেখবেন কিছু অন্ধভক্ত আছে, মসজিদের সামনে গিয়ে বেশি বেশি করে দাঁড়িয়ে জোরে জোরে চিৎকার করবে, যাতে মুসলিম ভাইরা উত্তেজিত হয় আর কিছু একটা গন্ডগোল হয়, সেই চেষ্টা তারা করে। বলছে শুনুন, রামজি এখন আর মন্দিরে থাকে না,
রামজি থাকে মসজিদেতে, ভক্তরা তাই আর মসজিদে যায় না, খুঁজতে আসে মসজিদেতে। রামজি এখন আর মন্দিরে থাকে না, রামজি থাকে মসজিদেতে, ভক্তরা তাই আর মন্দিরে যায় না, খুঁজতে আসে মসজিদেতে। রামের প্রতি যার সত্য ভালোবাসা, রামের প্রতি যার সত্য ভালোবাসা, ধরবে না কখনো সে তলবার। অত্যাচার চলছে, অত্যাচার, অত্যাচার চলছে, অত্যাচার। ও আজ টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই গায়ে জ্বালা করছে, তাদের সাথে ব্যভিচার। অত্যাচার চলছে, অত্যাচার, অত্যাচার চলছে, অত্যাচার।
আমরা ভারতের মুসলমান, আজকে আমাদের কাছে সার্টিফিকেট চাইছে, প্রমাণ চাইছে যে তোমরা দেশকে ভালোবাসো, তার প্রমাণ কি আছে। এর আগেই বললাম, যেই দেশের জন্য সবথেকে বেশি বলিদান যদি দিতে হয় সেটা মুসলিম কম দিয়েছে। কিন্তু আজকে মুসলিমদের বলছে তোমরা পাকিস্তানে চলে যাও, মুসলিমদের বলছে তোমরা সন্ত্রাসবাদী, মুসলিমদের জন্য দেশে জায়গা নেই। তো এই দেশ আমরা মরে গেলে এই মাটিতে জন্ম নিয়েছি আর এই মাটিতেই আমরা দাফন হয়ে যাব। কিন্তু যারা আজকে আমাদের কাছে সার্টিফিকেট চাইছে তারা মরে গেলে কোথায় যাবে তারা নিজেরাই জানে না। আমাদের হাদিস বলছে, তোমরা যে দেশে বসবাস করো, যে দেশের তোমরা বাসিন্দা, সেই দেশকে ভালোবাসা তোমার ইমানের একটা অঙ্গ। তো কবি বলছে শুনুন, দেশকে ভালোবাসা
ইমানের অঙ্গ, দেশের মাটিতে করি সিজদা। দেশের ভালোবাসা ইমানের অঙ্গ, দেশের মাটিতে করি সিজদা। দেশের জন্য যদি রক্ত দিতে হয়, করব না কখনো পিছু পা। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, দেশের মাটিতে করি সিজদা। দেশের জন্য যদি রক্ত দিতে হয়, করব না কখনো পিছু পা।
নারায়ে তাকবীর,
দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, দেশের মাটিতে করি সিজদা। দেশের জন্য যদি রক্ত দিতে হয় করব না কখনো পিছু পা। মইদুল ইসলাম দেশের জন্য যদি, মইদুল ইসলাম দেশের জন্য যদি করতে পারে কিছু উপকার। অত্যাচার চলছে অত্যাচার, অত্যাচার চলছে অত্যাচার। ও আজ টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই গায়ে জ্বালা করছে তাদের সাথে ব্যভিচার। অত্যাচার চলছে অত্যাচার, অত্যাচার চলছে অত্যাচার,
অত্যাচার চলছে অত্যাচার।
এবার শহীদ কারবালা ইমাম হোসেনকে নিয়ে গিয়ে ওইটা শেষ করা হবে। ইয়া শহীদ কারবালা,
ইয়া শহীদ কারবালা। ঠিক আছে,
হ্যালো হ্যালো, এটা প্লেন হয়ে গেল কেন?
ও ঠিক আছে, ও সে চালু করে দেবে।
হ্যালো হ্যালো
যেরকম
হ্যালো।